বলছে এইবারে মোটর সাইকেলে বলছে টেকাতে লারে এত তাড়ে, সেই কাড়াটার সঙ্গে লাগাতে লেগেছে, ইয়াকেও তাড়িয়ে কেন্দা ঢুকাই না কি করে।
হুম হুম
তো এখন কার মুখটাই কোনো বলবে, তো কাড়ালার মাথাটা দিয়ে যাবে,
হুম আচ্ছা আচ্ছা,
তাতে দর্শককে যাই হোক পনেরো কুড়ি মিনিট লড়াই দেখাবো, এই আশাটা লিছি আর কি।
আচ্ছা, মানে বলছি আনুমানিক লড়াই কীরকম দেখাবো?
কমে মোটামুটি দশ পনেরো মিনিটের ইধারে নাই, ওই উপর দিকেই যাবে।
আচ্ছা, অন্যান্য জায়গায় যখন জোড়া হয় তখন আধা ঘন্টা টাইম দেওয়া থাকে, এবার কমে গেল কারণ?
কারণ দেখো ওর হাতিয়ার আছে, সবাই ডরে হোক আর জিসেই হোক কোনো হোক করে তো আধার কার্ড দেয় নাই।
হুম হুম হুম
তাহলে আমি এইটুকু পুটুরু মানুষটা চলে গেছি গুড়গুড়ে যায় আগ্রহ সপন্ধার চেঙ্গা গলেই থাকিব ধরো।
হুম
তারপর এবার হাতিয়ার তো ডর, সবাই সেই কুলি দাঁড়ির লোকে অন্য গাঁয়ের লোকেও খারাপ বলছে যে তোরা এবারে লোকে মোটর সাইকেল লাগাইল পায় নাই বা তোরা অন্য কোনো বলছে ইয়া করে রাখ, রেডি করে রাখ কাড়া টাকার জন্যে। তাইলে বলি আমরা এবার অন্য কোনো কি রেডি করবো,
হুম হুম হুম
সেইটা আমরা ভাবছি যে কি নিয়ে যাব টেকাবার জন্যে। হ্যাঁ, তাইলে হয়তো এরোপ্লেনও নামাতে পারে না, উপর উপরে যাই পক্ষ টেকতে হবে।
হায়েস্ট কতক্ষণ লাগিয়েছে বাইরে?
বাহারে ধরো ওই এক এক মিনিট কম এক ঘন্টা।
ওটা কোন মালিকের সঙ্গে উঠলো?
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিআর পুরুলিয়া, সঙ্গে আমি অশোক। তো যাই হোক, অন্যান্য দিন যেরকম ভিডিও দিয়ে থাকি, আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে পৌঁছে গেছি কেন্দা থানার কেন্দা গ্রামে। তো কেন্দা গ্রাম মানে আপনারা সেই সুনামধন্য বর্ষিয়ান কাড়া মালিক বংশীধর বাবুকে জানেন। বিভিন্ন জায়গায় হয়তো আপনারা লড়াই দেখছেন এই বংশীবাবুর কাড়ার। তো আগামী এই এগারো অগ্রহায়ণ আবার লড়াই দেখতে পাবেন আঁকরো গ্রামে, যেটা স্বপনবাবু একটা লড়াইয়ের ডাক দিয়েছেন, সে আসরে কিন্তু কাড়ার জোড়া কনফার্ম হয়েছে। তো এখন কাড়ার কীরকম পজিশন, কতটা প্রস্তুতি করতে পারিছে, কতটা দর্শকদের লড়াই দেখাতে পারবেন, তো সেই সম্বন্ধে আলোচনা করব। সঙ্গে আছে সেই সুনামধন্য কাড়া মালিক বংশীবাবু এবং উনার রসিক আছে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই সাক্ষাৎকার পর্বের শেষে যে কাড়াটা এখন কতটা প্রস্তুতি করেছে সেই ভিডিওটাও তুলে ধরব। নমস্কার, একটু নাম পরিচিতটা বলুন।
নমস্কার, আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তাহলে লড়াই তো আর বেশি দিন নেই,
না লড়াই ধরো কাল নাই পরশুই।
পরশুই লড়াই।
তাহলে জোড়াটা কোন জায়গায় করেছেন, কোন মালিকের সঙ্গে, একটু পুনরায় বলুন আবার।
জোড়াটা আঁকড়ো স্বপনদার আসরে এক নম্বর কাড়ার সঙ্গে জোড়া করেছি।
হুম। আচ্ছা আচ্ছা, মালিকের নাম?
মালিকের নাম ওই স্বর্গীয় পরীক্ষিত মাহাতো।
আচ্ছা আচ্ছা, যাই হোক পরীক্ষিতবাবু যাই হোক আর কি হয়েছেন তো।
নাম করা লোকেই ছিল। হ্যাঁ।
কাড়াটা এখন এই বছরটা বলছেন না, এই কাড়াটা বলছে ওনার নামেই।
হ্যাঁ, এই কাড়াটা বলছে ওনার নামেই খেলে এসেছি, যখন তখন খেলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই পজিশন।
তাহলে আঁকরো ওই এগারো অগ্রহায়ণের লড়াইয়ে যে এক নম্বর কাড়া আছে পরীক্ষিতবাবু, সেই কাড়ার সঙ্গে কিন্তু কনফার্ম হয়েছে।
হ্যাঁ,
একান্ন হাজার টাকা প্রাইজ আছে। তো যাই হোক, সেই কাড়ার সঙ্গে তো নাম কিন্তু কোনো মালিকই দিয়েছিল না, মানে ওইটা ভয়ে হোক আর যেসে হোক, সিঙ্গের পজিশনে হোক, তো আপনি সেই জায়গায় হঠাৎ মানে কাড়ার জোড়া কনফার্ম করলেন, মানে কি?
দেখুন, স্বপনদার সঙ্গে এমনিতে আমার ফোনে যোগাযোগ হইতো, সেই অনুযায়ী আর কি গল্প হতেছিল। তো গল্প হয়েছিল আগেও, তখন আমার কাড়া দিয়া ছিল বড় কুদলুং গ্রামে। তো বলি দাদা আমি তো কাড়া বড় দিয়েছি, তবে দেখা যাক মেলাটা পায় রাখ, এরকম গল্প। তো বলছে আমাদের এক নম্বর কাড়াই নামেই পড়ে নাই, বাকিলা অবশ্য সকলেরই হয়েছে, কিন্তু এক নম্বরটাই আমাদের গোলমাল আছে। তো ঠিক আছে, তুমিও মেলা করছো ওখানে দেখে লাও। তো দেখলি কুদলুম গ্রামে আর কি যে জোড়া কাড়াটা লিয়া ছিল সে কাড়াটায় মাথা দিল নাই, তাতে লড়াই হলো নাই। তার ফলাফলে আগ্রহ স্বপনদায়ও দেখলো যে ওখানে মেলাটা হলো নাই, তখন সেই অনুযায়ী ফোন করা করি হয়। তখন আমি আর কি কুদলুঙ্গেই থাকি। তো স্বপনদার সঙ্গে গল্প হলো, তো স্বপনদাই বলছে তাহলে আসো। তো বলি এ দাদা এক নম্বরটার যে সবাই পজিশন করছে, সিংহের বড় জুত, কাড়াটা না ডরালো হাইথারটা ডর আছে, তো আমি এত দূরলে ছোটো মোটো মানুষটাকে চোথা করাতে লিখব, এই বলে গল্প নিয়ে বলছে আরে ভাই তাহলে কি আমার মেলাই হবে না?
হুম হুম।
তো বলি তাহলে তোমার মুখ চাইয়ে আমি মেলা পজিশন করছি,
হুম।
সেই অনুযায়ী আধার কার্ড দিয়া।
আচ্ছা।
এরকমভাবে যেমন ওই আরও এক জায়গায় এরকম দিয়েছিলি মেলা রাখার জন্য, বিনয়বাবু কাঁসবহাল, এক নম্বর কাড়ার জোড়া হয়েছিল, তাতে ধরো নাকচ হয়ে গেল।
ওই ছাগলটা কি বলে, তাহলে ইয়ার পূর্বেও তো আপনি ওখানে আধার কার্ড জমা করেছিলেন?
হ্যাঁ, ওখানে করা হয়েছিল সে বছর, তখন কাড়ার বয়সও আমার কচি ছিল আর কি।
হুম হুম। তাহলে আপনারও অনেক দিনের ইচ্ছা ছিল কাড়াটার সঙ্গে লাগাবো।
তো হ্যাঁ, আঁকরো মেলায় লাগাবার আর কি মন আমার অনেক দিনলেই ছিল যে মেলাটাই লাগাবো, তবে কোনটার সঙ্গে হয় এরকম করে পজিশন ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তো যাই হোক, এবারে সেই আশাটা পূর্ণ, মনের বাসনা পূর্ণ হলো।
মনোবাসনাটা পূর্ণ হলো। হুম হুম। ব্যাপার হচ্ছে আপনার বক্তব্য যে মানে অন্যান্য মালিক যেটা ভয়ে হোক আর যেসে হোক আধার কার্ড দেয়নি, সে জায়গায় আপনি পঁচিশের মানে বড় মেলার অংশগ্রহণ করাটাই একটা বড় ব্যাপার।
হ্যাঁ, ওরকমভাবেই আমি চলছি। ধরো কাড়া রাখিয়ে বলি যদি তাহলে পুষেই রাখি তাহলে কী করে হবে, ওই মাসে মাসেই লাগা হচ্ছে।
এই বছর কতবার লাগা হইলো?
আশ্বিনে এগারো দিনে শুরু করেছি, আশ্বিনের এগারোই, তারপরে কার্তিকের কুড়ি পজিশন ছিল, আর এই তো আঘনের এগারো, তাহলে মাসও হচ্ছে।
হুম। তাহলে কাড়াটার মানে মোট কতবার পজিশন হয়েছে?
মোট পজিশন পনেরো বার হয়ে গেছে।
পনেরো বার হয়ে গেছে,
পনেরো বার।
এটা ষোলোই পার
হ্যাঁ, এইবারে ষোলোই পড়ব,
আচ্ছা, পনেরো বার একটু জয় পরাজয়ের ব্যাপারটা একটু।
মানে পাঁচবার আর কি পরাজয় আছে
পরাজয় হয়েছে
হুম।
আর দশ বার জয় আছে।
আচ্ছা, মানে যেটা বাহারে না গ্রাম?
বাহারে
একবার গ্রামে
আপনাদের গাঁয়ে তো আসর হয়নি,
একবার গ্রামে আছে, ওই একবারেই করেছি, আর পাচ্ছি নাই একটা কাড়া আজ।
মানে পজিশন নিয়ে আছে।
হ্যাঁ,
হুম। তাহলে হায়েস্ট কতক্ষণ লাগিয়েছে বাহারে?
বাহারে ধরো ওই এক এক মিনিট কম এক ঘন্টা।
ওটা কোন মালিকের সঙ্গে উঠলো?
ভোলা না
ওটা ভোলানাথ মাহাতো পিঁড়া
আচ্ছা আচ্ছা।
জনটা এখন ওই
বাঁধে ঢোকাঢুকি হয়ে টাইমটা নিয়েছিল,
নারায়ণের
হ্যাঁ হ্যাঁ,
ডুব দিয়ে দিয়ে
হাতের জন কাড়াটা আছে,
জলার ভিতরে লড়াই হয়েছে
লাগিয়েছিল। হ্যাঁ,
ডুব দিয়ে দিয়ে
ভোলানাথ মাহাতোর কাড়ার সঙ্গে।
হুম,
গগলি কাড়ার মতন, যেমন সে ডুব দিয়ে দিয়ে গগলি কাড়ে না স্নান করতে যাই, তো সে কোন ডুব দিয়ে দিয়ে ওই গগলি কাড়িয়েছিল কাড়া লাগে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, সেই কাড়া কিন্তু এখন চলে গেছে নারায়ণ মাহাতোর হাতে।
শালুক ঝুড়ে। হ্যাঁ,
হ্যাঁ, সে কাড়াটা এখন নারায়ণ মাহাতোর এখন হাতেই আছে।
হুম হুম। সেরকম কোনো নাম করা মালিকের সঙ্গে কাড়া রাখা হয়েছে ইয়ার আগে?
হ্যাঁ, নাম করা দেবেন মাহাতো, তারপরে বাবলু মাহাতোর আসরে লাগাইছিলি তেঁতুল দাগের স্বপনদার সঙ্গে, এই সদ্য এগারো আসি নেই।
আড়রা। হুম হুম
সিজাডি করালি কিঙ্কর।
সিয়াডি করালি কিঙ্কর,
হুম। এখানে কতক্ষণ লাগিয়েছিল?
এই করালি কিঙ্করের কাছে আধা ঘন্টা পার করা নিয়েছে।
হুম
ধরো আমার ছেলে কাড়া, ওর সঙ্গে তো বয়সের তুলনা মনে হয় আমরা কে জান তখন জন্মেই নেই।
হুম। দাদুল দাদু লাতি।
হ্যাঁ, সেরকমভাবেও আধা ঘন্টা লাগিয়ে আসিছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তাহলে আপনার কাড়া হায়েস্ট ওই এক ঘন্টায় লেগেছে।
হ্যাঁ, ওইটাই লাগিয়েছে।
আর যাই হোক, দু পাঁচ মিনিট তো মনে হয় কোথাও নাই পালাই কে জানেন, য জায়গায়
না না
না,
মাথা দিয়েছে ওই আধা ঘন্টা কুড়ি মিনিট,
হ্যাঁ,
হ্যাঁ
সব জায়গায় ওই সরিয়ে দিয়ে নাই তো সরে দিই।
ওরকমভাবেই তো লাগিয়ে চলছে, আর ওরকমভাবেই লাগিয়ে চলছে বলেই আঁকড়োর কমিটিকে আমি অনুরোধ করে বলছি যে নিজের মতন করে ওনাদেরটা যেমন ভাববে যে আমাদের কাড়া, সেরকম আমারটাকেও ওনাদের ভাবেই কাড়ালার মাথাটা দিয়ে দেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তাতে দর্শককে যাই হোক পনেরো কুড়ি মিনিট লড়াই দেখাবো, এই আশাটা লিছি আর কি কমিটিকে।
আচ্ছা, মানে আপনার বক্তব্য যে যেমন আস্তে আস্তে কাড়াটা নিয়ে আসে।
হ্যাঁ, এই পজিশনে যে কোনো পজিশন করে যেমন লাগাইন দেই, এই এই অনুরোধটাই আমি ওনাদের কাছে বলছি, অন্য কিছু বেশি আর ওনারাকে বলছি না।
হুম তাহলে এই শর্তটা আপনার থাকছে যেমন রাখে কমিটি।
হ্যাঁ, এই শর্তটাই রয়েছে। এটাই বলছি যে কমিটিকে অনুরোধ করে বলছি যেমন এই কমিটিটা আর কি আমাকে সেইভাবে কাজটা করিয়ে দেয়।
দেখো দর্শক তো
হুম হুম।
দর্শক লড়াই দেখবে বলে যাবে, আর যাই দেখি দেখতেই পাইলো নাই,
তো অন্যান্য যখন লড়াই আপনারা মানে বাইরে যখন জোড়া করেন যখন, তখন যে প্রস্তুতিটা নেওয়া হয় বা সেই সময়ের তুলনায় এখনের মৌসুম কীরকম আছে কাড়া?
প্রস্তুতি যা লি বারো মাসে গেলি, কাড়ার প্রস্তুতি কোনো আমার গোলমাল থাকে নাই যে এইখানলে লড়াই লাগাই আলি তাহলে
হ্যাঁ। হুম
কমাই দিল না,
এখন কিছুদিন বাদ দে, হেই দিব নাই হই দিব, ওসব নাই, ওই প্রস্তুতি চলছেই।
হুম হুম হুম
আর আমার লড়াইও তো কাছে কাছেই চলছে, আশ্বিনে চলছে, কার্তিকে চলছে, আঘনে চলছে।
হুম হুম মাসে মাসে আছে। হুম হুম হুম।
তাহলে আমার যদি ওরকম বাদ দিয়ে রাখি তাহলে তো আর হ্যাঁ হ্যাঁ সেই
তাহলে কোন কোন দিনটা খাওয়াবো, কোন দিনটা বাদ দিব। হ্যাঁ হ্যাঁ।
এটা মেকআপ করা যাবে কি নাই?
অনুযায়ী একই রকম চলে আর একই রকম পজিশন চলছেও।
এসে বলো।
হুম হুম হুম
তাতে কাড়ার ভাব মূর্তি বোঝা যাচ্ছে।
হুম
তবে দেখো তখন ছেলে উমেরের ভাবটা আলাদা, আর এখন যাই হোক দু বছর পুড়ল সেই অনুযায়ী ভাবটা হচ্ছে আলাদা।
হুম আলাদা।
তাহলে সেই অনুযায়ী আর কি আমাদের আর কি কাজ চলছেই,
তাহলে কাড়ার মৌসুম এখন ভালো আছে,
ভালো আছে
কীরকম লড়াই দেখাবে না করো আসলে?
মোটামুটি। হয়তো বলছি যদি কোনো রকমে ওরা কমিটিকে অনুরোধ করে বলছি দর্শককে দেখার জন্যে, ওনারাও বলছে লাগাবো, আমিও বলছি লাগাবো, সেই লাগাবো মনস্থ করে লাগাই আর ছাড়িয়ে দিয়া দর্শককে যেমনটুকু লড়াই দেখাতে পারি এত দূরলে যাচ্ছি
হুম হুম। না না, আমি বলছি আনুমানিক লড়াই কীরকম দেখাবো?
মোটামুটি দশ পনেরো মিনিটের ইধারে নাই, ওই উপর দিকেই যাবে।
অন্যান্য জায়গায় যখন জোড়া হয় তখন আধা ঘন্টা টাইম দেওয়া থাকে, এবার কমে গেল কারণ?
কারণ দেখো ওর হাতিয়ার আছে, সবাই ডরে হোক আর যিসেই হোক কোনো হোক করে তো আধার কার্ড দেয় নাই।
হুম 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 হুম
তাহলে আমি এইটুকু পুটুরু মানুষটা চলে গেছি গুড়গুড়াই যায় আগর স্বপনদার চেঙ্গা গলেই থাকিব ধরো।
হুম
তো ওরকম অনুযায়ী আর কি বলি, তাহলে হাতিয়ারটা জুতেছে তাহলে মারবে না তো তখন টেকতে পারবো, সেই অনুভাবে মিনিটটা কমায় দিছি,
হুম আচ্ছা আচ্ছা, তবে মোটামুটি দশ পনেরো মিনিটটা গ্যারান্টি আচ্ছা।
গ্যারান্টি আছে। তবে ওইটাই ওই গল্পটাই বলছি তো, যে ওরাও যেমন নিজেরাই মনে করে লাগাইন দিয়ে ছাড়ে দেখ, দর্শক দেখুক।
হুম যাই হোক, অনেক দর্শক কিন্তু মানে কি বলবো লড়াই দেখার জন্য অপেক্ষা কিন্তু হয়ে আছেন আপনার কাড়ায়।
হ্যাঁ, আর দেখো ওইখানে আধার কার্ড দিয়াই,
আপনার কাড়ায় কিন্তু দৃঢ় বিশ্বাস যে আপনার কাড়ায় দৃঢ় বিশ্বাস যে বংশীবাবুর কাড়ায় যেখানে যায় লড়াই দেখায়।
তবে ওরকম দেখাই এই বলছে, আরও অনেক লোক এমনি গাঁওলি লোকে বলছে, পাবলিক বলছে এইবারে মোটর সাইকেলে বলছে টেকা তেলারে এত তাড়ে, সেই কাড়াটার সঙ্গে লাগাতে লেগেছে, ইয়াকেও তাড়িয়ে কেন্দা ঢুকাই না কী করে।
কি বলছে? হুম হুম
তো এখন কার মুখটাই কোনো বলবে? তো সেই অনুযায়ী বলছি, যেমন দর্শক যে এত দূরলে যাবে সেই অনুযায়ী মেলা কমিটিকে বলছি, যেমন তাড়বেক তো তাড়বেক, যেমন লাগাই নিয়ে তাড়ে, সেই রকম পজিশনটা যেমন ওদের কমিটি গুরুত্বপূর্ণ দিয়ে দেয়।
হুম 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 আচ্ছা।
আমি যে এত দূরলে যাচ্ছি, এত কথাবার্তা পজিশন শুনিয়ে, সেই জিনিসটা যেমনটুকু কাজে লাগে, সেইটাই অনুরোধ করে বলছি, আর বিশেষ কিছু বলছি নাই।
হুম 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 যাই হোক, আমাদের সঙ্গে এই কাড়া রসিক আছে, কিছু কথা বলার জন্য আমি অনুরোধ করছি। নমস্কার, আপনার নাম পরিচিতটা বলুন।
নমস্কার, আমার নাম আশিস কুমার মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, কাড়ার সঙ্গে টুকটাক সাথে থাকা হয় কি?
হ্যাঁ আছি।
তো বংশীবাবুর কাড়ার আসবা বা দৌড়াদৌড়ি দেখে কীরকম মনে হয়, লড়াই কীরকম হতে পারে?
দেখো আমাদের মৌসুম ওরকমই থাকে সব দিনই।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওই কোনো মানে এরকম দেখি নাই যে এবারে পুরা লাগবে কি কোনো, ওই যা যেরকম আছে আমরা ওইভাবেই সব জায়গায় লাগিও, সব জায়গায় লাগাইও, লাগাচ্ছিও।
হুম
আমাদের কোনো হাই ভোল্টেজও নাই, আর কোনো আমাদের ওই মানে খাবারও কোনো গরম খাবারও নাই।
আনুমানিক কীরকম লড়াই হতে পারে?
আনুমানিক ওই তো দশ পনেরো মিনিট ধরো ওটা আমরা আশা রাখিয়েছি, আর ওইটা আশা রেখে আমরা আধা ঘন্টাও দিয়েছি যে কেউ দিতে পারে নাই, দেয় নাই।
হুম
যখন আমরা দিই মেলাটা রাখার জন্য আধা ঘন্টা দিলিও, তাহলে দশ পনেরো মিনিট আমরা দেখাতে
হুম হুম আচ্ছা আচ্ছা, ভরসা আছে ওইটুকু।
টার্গেট রাখিয়েছি। তারপরে তো হ্যাঁ, তারপরে তা বলা যাবে নাই, আর গরম হয়ে গেলে তোমার পারিয়াও যাবে।
হুম হুম হুম
তারপর এবার হাত হাল্লারই তো ডর, সবাই সেই পুলি দাঁড়িয়ে লোকে অন্য গাঁয়ের লোকেও খারাপ বলছে যে তোরা এবারে লোকে মোটর সাইকেল লাগাইল পায় নাই, বা তোরা অন্য কোনো বলছে ইয়া করে রাখ, রেডি করে রাখ কাড়া টাকার জন্যে। তাইলে বলি আমরা এবার অন্য কোনো কি রেডি করবো,
হুম হুম হুম
সেইটা আমরা ভাবছি যে কি নিয়ে যাব টেকাবার জন্যে। হ্যাঁ, তাইলে হয়তো এরোপ্লেনও নামাতে পারে না, উপর উপরে যাই পক্ষ টেকতে হবে।
আচ্ছা।
মানে যেদিকে বাইরে আছি যেদিকে মানে ইয়া করছে ওই এই কথা, কেউ বলছে না যে আর কি কাড়াটা লাগবে বা লাগাবে, সবাই ওই কথা যে এবার তোরা সামলাইন থাক।
হুম হুম। হ্যাঁ, তাহলে ভবিষ্যৎ বাণীটা তাহলে আগেই বলে দিছে।
হ্যাঁ, আমরাকে মানে একদম নিচে নামাইন দিচ্ছে, আমাদের যে একটা উৎসাহ থাকছে সেইটা আমাদের কমাইন দিচ্ছে, জিরো করে দিচ্ছে মিটারটা।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, লোকে এখন না লাগলেও একটু উৎসাহ দেওয়া দরকার যে।
না, ওটা কেউ দিচ্ছে নাই, মানে ওই যে রানিং দেখে মানে মানে প্রতিটা কাড়াকে সে তাড়িয়েছে তো ওইটা দেখে মানুষেরও ওদেরও ভুল নাই, ওরা দেখিয়ে আসছে বলেই তো কথাটা বলছে।
হুম হুম হ্যাঁ। হুম হুম হুম। দেখিয়েছে বলেই বলছে।
হ্যাঁ, নাই তো অন্য কাড়া বলে নাই তো।
হ্যাঁ, তাহলে তাড়নে লিয়ার মতন পজিশনটা লিয়া মানে হয়েছে না।
হ্যাঁ, তাড়ানি
হ্যাঁ, ওটা মন ভর রেখেছি আমরাও যে পালাতে পারবে আমাদের কাড়াটাও,
আচ্ছা আচ্ছা, সেটা সময় বলবে কোনটা তাড়নি ওইটা আগে মানে বলা যাবে না।
ওটা আমাদের। হ্যাঁ, সময় বলবে না, ওটা বলা যাবে নাই।
কাড়া পশু জিনিস আমি আমি অনেক জায়গায় অনেক রকম বলেছি, কিন্তু না এলে মাইনাস হয়ে যায়।
হ্যাঁ, ওই জন্য আমরা হাই ভোল্টেজে কোনো গল্পও নাই আর আমাদের হাই ভোল্টেজ কোনো কথাও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সময় বলবে, যা হবে দেখা যাবে, সবাই দেখতেও পাবে।
হুম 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 হুম। কমিটির উপর কোনো আপনাদের ইয়ে আছে নাকি, মানে
ও কমিটির উপর জনটা বংশী দেয় বললে ওইটা আর ভালো কতবার রিভাইজ করবে একটা কথা।
সিং দেওয়া দেওয়ির ব্যাপার?
না না, ও সকল তো কোনো পজিশন করা নাই।
আমাদের কোনো আমাদের কাড়া যদি সিং ধোয়া তো ধোয়াক, আমার কোনো অসুবিধা নেই, আমাদের কোনো সিং ছুলাও নাই আর ঘুষাও নাই আর কোনোই নেই।
হ্যাঁ,
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে ওই কমিটির উপর একটা শর্ত, যেমন কাড়া যেমন আস্তে আস্তে ছাড়ে।
হ্যাঁ
ওই আস্তে আস্তে ছাড়ে, ওইটাই অনুরোধ করে বলছি।
হুম
আর ওই ভরসা রাখেছি, যেমন সিংহে দেওয়ার গল্প বলছি, ওটা সবটাই ছাড়েছি স্বপনদার ভরসায়,
হ্যাঁ,
হুম হুম
যে ও লোকটাই যদি যে পদ্ধতি যেমন পজিশন নিবে, ও তো একটা জেলা কমিটির লোক,
সেটাই আমরা রাজি আছি।
হুম হুম
সেই পজিশনেই চলব। আমি জেলা কমিটির বাইরে গিয়ে যাব, তাহলে ও যা ডিসিশন নিবে, যা পজিশন নিবে, সেই সিদ্ধান্তই চূড়ান্ত।
হুম হুম
ও আর ভরসায় পজিশনে আমি ওই মেলাটার পজিশনেও গেছি, তাহলে ওকেই ভরসা করি।
হুম হুম। যাই হোক, আপনারা সব কিছু জানতে পারলেন, বংশীবাবুর যে আপডেট ছিল কাড়ার প্রস্তুতি থেকে শুরু করে বিস্তারিত তথ্য জানতে পারলেন। তো যাই হোক, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট তো ঝাড়খণ্ড, বাংলা, বিহার, উড়িষ্যার এক খ্যাতনামা জনপ্রিয় সিঙ্গার শিকারী কুমার, হয়তো আপনারা গানটা শুনেছেন, এই সাংস্কৃতিক যে গানটা করেছে, গানটা শুনেছেন হয়তো।
হ্যাঁ, গানটা শোনা গেছে।
ওই গানে কিন্তু আপনারও নাম আছে।
হ্যাঁ, ওইটা জড়িয়ান দিয়া আছে, মানে কেন্দা থানার একটা।
আচ্ছা আচ্ছা, কতটা আপনার অনুভূতি কীরকম লাগছে সেটাতে?
দেখুন, আমি ওইটা চিন্তা করছি যে আমি তো ছোটো মোটো রসিক, তাতে শালা আমি ঢুকে যাচ্ছি কি কারণ?
হুম হুম
এই শিল্পীরা আমাকে ঢুকাই দিচ্ছে।
হুম।
বড় বড় ধরো নামি নামি রসিক আছে, হ্যাঁ, তার মধ্যে ধরো ঢুকাইন দিলে আমকে, যেমন কেন্দা থানার মধ্যে এখন আরও বড় বড় আমারলে বড় রসিক আছে, হ্যাঁ, বালকডি যেমন বংশীবাবু আছে, এই হরিহরপুরে বীরাপ্পন বাবু আছে, এখন বীরাপ্পন বাবু তো মানে টপের আমাদের রসিক।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। এখন ট্রেন্ডিং চলছে।
হ্যাঁ, তাতে ধরো উসকল্যাকে বাদ দিয়ে এই ছোটো মোটো দেখে না কি করে শিল্পী ঢোকায় নিয়ে যে আমার নামটা।
আচ্ছা আচ্ছা, এটা
তো যাই হোক, ওটাও শিল্পী ভালো বুঝেছে, যেই করে হোক যে কোনো মনস্থ করেছে তবে তো ও পজিশনটা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবেন শিকারী কুমারকে?
ওকে অশেষ ধন্যবাদ। যদি আমার আর কি সঙ্গে কোনোদিন দেখা হয় কোথাও, তাহলে উনি যেন আগে আমাকে টুকু পরিচয় দেয়, মানে আমার নজর দৃষ্টিটা একটু গোলমাল আছে, মানে চিনতে পারি নাই।
হুম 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 হুম
তাহলে যদি পজিশন হয় বা কোনো ঠিক দেখা, তাহলে একটুকু যেন সে পরিচয় দেয়, তার সঙ্গে যাই হোক একটুকু বন্ধুত্ব খাতিরে হাত মিলাইও রইব, এইটাই বলছি।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে। এরপর বংশীপুর কাড়াটা কতটা তৈরি করতে পারছি সেই ভিডিওটা আমি তুলে ধরছি, দেখতে থাকুন ভিডিওটা। নমস্কার।
ও দিদি আমার কলের ছেলে বিছানায় আছে, শাশুড়ি গো হাল ঝাঁকাছে, আমাদের বাবুর বাবা গায়ে গরু খুলেছে, এগো ছেলে করে মাই মাই আর হারিয়ে বাসি ভাত নাই। আমার আড়া ছেলে, ওই আমার আড়া ছেলে কত ভোকা হচ্ছে, উপায় কি আছে গো কি আছে, এগো নলকূপে কষে ভিড় আছে। আমার বাসা রাধা দেরি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো কি আছে, নলকূপে কষে।